চৌঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিনে তোমরা চাইলে উপবাস ভেঙে নিতে পারো, কিন্তু সমস্ত মা বোনেরা এই একটি গোপন বস্তু অবশ্যই চুপচাপ খেয়ে নেবে, কাউকে না জানিয়ে। শুধু খাওয়ার মাধ্যমেই জীবনে চলতে থাকা সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে এবং তোমাদের ঘরে শ্রীবিষ্ণু ও মহালক্ষ্মীর কৃপায় এমন পরিমাণ সম্পদ প্রবেশ করবে যে সামলানোই কঠিন হয়ে যাবে। আগত সাত পুরুষ পর্যন্ত নির্বিঘ্নে সুখ সমৃদ্ধিতে জীবন কাটাবে। পিতৃপক্ষের অসন্তোষ, রাহুর অশুভ প্রভাব, কাল স্বর্গযোগ সবই দূর হয়ে যাবে। ভক্তবৃন্দ, চৌঠা ডিসেম্বর যে মার্গশীর্ষ পূর্ণিমা পড়ছে তা অত্যন্ত বিশেষ এবং ফলদায়ক পূর্ণিমা হিসেবে মান্য, কারণ এই দিনে উপবাস ও পূজা অর্চনার সঙ্গে সঙ্গে এই একটি গোপন বস্তু গ্রহণ করলে পূর্বজন্মের পাপ নাশ হয় এবং মানসিক প্রশান্তি লাভ করা যায়। মার্গশীর্ষ পূর্ণিমার উপবাস অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে শাস্ত্রে বর্ণিত। যে ব্যক্তি ভক্তিভাবে এই উপবাস পালন করেন তার সকল মনোকামনা পূর্ণ হয়। বিশেষ করে যাদের সন্তান লাভ, দাম্পত্য সুখ কিংবা অর্থবৃদ্ধির আকাঙ্ক্ষা রয়েছে, তাদের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। এই উপবাসের ফলে মানুষ জীবনভর সঞ্চিত পাপ থেকেও মুক্তি অর্জন করতে পারেন। একইভাবে উপবাস পালনের পাশাপাশি এই বস্তুটি সেদিন খেলে জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটে এবং সমস্ত ইচ্ছা পূর্ণ হতে থাকে। ভক্তরা, যে সকল পরিবারের ঘরে চৌঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিনে এই বস্তুটি প্রস্তুত হয়, তাদের ঘরে সারা বছর দুটি জিনিস অক্ষয় থাকে: অর্থ সম্পদের বর্ষণ এবং মহাদেবের অবারিত কৃপাধারা। ভক্তবৃন্দ, এই মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা পূর্ণ একশো চুয়াল্লিশ বছর পর এক দুর্লভ সমযোজনে উপস্থিত হতে চলেছে, কারণ এটি বছরের শেষ পূর্ণিমা। তাই আমাদের প্রাচীন ধর্মগ্রন্থে এই পূর্ণিমাকে সর্বসুখ প্রদায়িনী পূর্ণিমা বলা হয়েছে, অর্থাৎ যে পূর্ণিমা সকল প্রকার সুখ প্রদান করে। আর ভক্তবৃন্দ, মার্গশীর্ষ পূর্ণিমার এই পবিত্র দিনে যদি কেউ সেই একটি বিশেষ বস্তু গ্রহণ করে, তবে তার জীবনে অর্থ, ধান্য, ঐশ্বর্য থেকে শুরু করে মানসিক শান্তি এবং পরম ধাম লাভ পর্যন্ত সবকিছুই সহজলভ্য হয়ে ওঠে। সেই কারণে ভক্তরা চৌঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিনে অন্য কিছু না খেলেও এই একটিমাত্র বস্তু অবশ্যই গোপনে খেয়ে নেবে। তখন শ্রীবিষ্ণু ও মহালক্ষ্মীর এমন কৃপা বর্ষিত হবে যে ঘরে অর্থ সম্পদ সামলানোই কঠিন হয়ে যাবে।
একই সঙ্গে ভক্তবৃন্দ, আমরা তোমাদের জানাবো, যা হয়ে যাক না কেন চৌঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিনে ঘরে কখনোই এই নির্দিষ্ট খাবার রান্না করবে না আর নাইবা খাবে, করলে পরিবার নিঃস্ব হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। পাশাপাশি এই ভিডিওতে আমরা তোমাদের জানাবো চৌঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমায় কোন খাদ্য গ্রহণ করলে মহালক্ষ্মীর কৃপা নিশ্চিতভাবে লাভ করা যায়। ভক্তবৃন্দ, চৌঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমায় পাঁচটি কাজ ভুলেও কখনো করবে না, নইলে বিপর্যয় নেমে আসতে সময় লাগবে না। কারণ ভক্তবৃন্দ, মার্গশীর্ষ পূর্ণিমার দিনটিকে বিশেষভাবে উপবাস, সংযম ও ধ্যান সাধনার জন্য অত্যন্ত উপযুক্ত বলা হয়। সেই কারণেই ভক্তবৃন্দ, চৌঠা ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমার দিনে কখনোই এই পাঁচটি কাজ করা উচিত নয়। যে কোনো ব্যক্তি সেদিন এই পাঁচটি কাজের একটিও করলে তার জীবন বিপর্যস্ত হয়ে যায়, তার ঘরে দারিদ্র্য নেমে আসে। আর যে পরিবারে এই পাঁচটি কাজ ঘটে থাকে সেই ঘর থেকে মহালক্ষ্মী স্থায়ীভাবে বিদায় নেন।
ভক্তবৃন্দ, পাশাপাশি আমরা আপনাদের এটাও জানাবো, যদি মার্গশীর্ষ পূর্ণিমার দিনে আপনারা নির্দিষ্ট কিছু বস্তু দান করেন তাহলে জীবনে কখনো অর্থাভাব হবে না, সর্বদা অর্থপ্রবাহ অব্যাহত থাকবে, ধন লাভের সমস্ত পথ উন্মুক্ত হয়ে যাবে। এবং ভক্তেরা যাই হোক না কেন, মার্গশীর্ষ পূর্ণিমার দিনে একটি ছোট্ট জিনিস অবশ্যই খেয়ে নিতে হবে। তা করলে বিধাতাও আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে পারবেন না। কারণ পুরো একশো চুয়াল্লিশ বছর পর মার্গশীর্ষ পূর্ণিমা এমন এক শুভ সময় সংযোগে উপস্থিত হচ্ছে, যা ধর্মবিশ্বাসে সবচেয়ে শ্রেষ্ঠ হিসেবে গণ্য। ভক্তজন, এই দিনে করা যে কোনো বিশেষ উপায় কখনো ব্যর্থ হয় না, বৃথা যায় না, বরং সর্বদাই ফলদায়ক হয়। এবং মার্গশীর্ষ পূর্ণিমা বছরে মাত্র একবারই আসে, তাই এই দিনে উপবাস অবশ্যই করা উচিত। সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে হবে, ভগবানের পূজা করতে হবে এবং মার্গশীর্ষ পূর্ণিমার সেই বিশেষ উপায় যা আমরা আপনাদের এই ভিডিও শেষে জানাবো তা অবশ্যই পালন করতে হবে। এবার ভক্তবৃন্দ, প্রথমে আমরা আপনাদের মার্গশীর্ষ পূর্ণিমা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে দিই। এইবার দু হাজার পঁচিশ সালে মার্গশীর্ষ পূর্ণিমা নিয়ে মানুষের মনে কিছু সন্দেহ দেখা দিয়েছে। উপবাস কোন দিনে রাখা হবে, চার তারিখ নাকি পাঁচ তারিখ? পূজাপাঠ কিভাবে হবে, শুভ সময় কোনটি, এই দিনে কি খাওয়া যায় আর কি খাওয়া যায় না? এই ভিডিওতে আমরা আপনাদের সমস্ত বিভ্রান্তি দূর করে দেব। আরও অনেকে জানতে চেয়েছেন, আমরা কি মার্গশীর্ষ পূর্ণিমার দিনে ভাত খেতে পারি? প্রথমবার কি এই উপবাস পালন করা সম্ভব? আজ এই ভিডিওতেই আমরা সব প্রশ্নের উত্তর দেব এবং জানাবো সেই বিশেষ বস্তুটি সম্পর্কে যা মার্গশীর্ষ পূর্ণিমার দিনে অবশ্যই খেতে হবে।
ভক্তবৃন্দ, প্রতি বছর মার্গশীর্ষ পূর্ণিমার উপবাস মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমায় রাখা হয়, আর এই পূর্ণিমার তাৎপর্য ধর্মমতে অত্যন্ত বিশেষ। এমন বিশ্বাস রয়েছে যে মার্গশীর্ষ মাস স্বয়ং শ্রীকৃষ্ণের অতি প্রিয় মাস এবং এই মাসের পূর্ণিমাকে পবিত্রতা, ধর্ম, তপস্যা ও মহাপুণ্যের দিন হিসেবে মানা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে এই পূর্ণিমায় স্নান, দান, জপ, তপ এবং পূজা অর্চনা হাজার গুণ ফল প্রদান করে। এই দিনে বিশেষভাবে শ্রীকৃষ্ণ, শ্রীবিষ্ণু ও মহালক্ষ্মীর আরাধনার বিধান রয়েছে। গঙ্গা, যমুনা কিংবা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপের নাশ হয় এবং মহাপুণ্য লাভ হয়। মার্গশীর্ষ পূর্ণিমায় অন্নপূর্ণা মাতার পূজাও অত্যন্ত শুভ বলে গণ্য, কারণ এই দিন অন্ন সমৃদ্ধি, শান্তি ও সৌহার্দ্য প্রদানকারী। এই দিনে তুলসী, অশ্বত্থ ও গোমাতার পূজা করলে ঘরে ধনধান্যের বৃদ্ধি ঘটে এবং পরিবারে স্থায়ী শান্তি, ঐশ্বর্য ও সৌভাগ্যের প্রবাহ বজায় থাকে। ভক্তেরা এই পূর্ণিমায় সত্য ও ধর্ম পালনের সংকল্প নেন এবং ভগবানের কৃপায় জীবনের সকল বাধা বিপত্তি থেকে মুক্তি লাভ করেন। তাই মার্গশীর্ষ পূর্ণিমা কেবল পূজা উপাসনার দিন নয়, এটি আত্মিক পবিত্রতা, আধ্যাত্মিক উন্নতি এবং ঈশ্বর ভক্তির এক মূল্যবান সুযোগও প্রদান করে। এবার ভক্তবৃন্দ, জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে মার্গশীর্ষ পূর্ণিমার সঠিক তারিখ, সময় এবং শুভক্ষণ কী। ধর্মীয় পঞ্জিকা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মার্গশীর্ষ পূর্ণিমা চার ডিসেম্বর পালন করা হবে। এটি মার্গশীর্ষ মাসের পূর্ণিমা এবং এই দিন থেকেই মাসের সমাপ্তি ঘটবে। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হবে চার ডিসেম্বর সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচ ডিসেম্বর সকাল চারটে তেতাল্লিশ মিনিটে। ধর্মশাস্ত্রে উদয়তি থেকেই গুরুত্ব দেওয়া হয়, তাই পূর্ণিমা পালিত হবে চার ডিসেম্বর। এদিন চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা চারটে পঁয়ত্রিশ মিনিট। এই সময়ের পর যে কোনো মুহূর্তে চন্দ্রদেবকে অর্ঘ্য দেওয়া যায়। এবার ভক্তবিন্দু, আপনি নিশ্চয়ই জানতে চান মার্গশীর্ষ পূর্ণিমায় কোন বিশেষ খাদ্য গ্রহণ করা উচিত যা জীবনের সব ইচ্ছাকে অনুকূল করে, পরিবারে আনন্দ আনে, সন্তানের মঙ্গল রক্ষা করে এবং সন্তানের জীবনে কোনো বিপত্তি না আসে। তাই প্রতিটি অভিভাবকেরই এই বিশেষ বস্তুটি এই দিনে অবশ্যই গ্রহণ করা উচিত। পাশাপাশি এমন কিছু খাদ্যও রয়েছে যা এই দিনে ভুলেও রান্না কিংবা গ্রহণ করা উচিত নয়। এখন সেগুলোই জানি। ভক্তবৃন্দ, এই পূর্ণিমার পূজা ও প্রসাদে অবশ্যই আঙুর আনতে হবে, কারণ আঙুর মহালক্ষ্মীর অতি প্রিয়। আর শ্রীহরিকে পাঁচ প্রকার ফল নিবেদন করার বিধান রয়েছে। তার মধ্যে কলা, আঙুর, আম, পেঁপে এবং নারিকেল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনার ইচ্ছামতো ফল আনতে পারেন, তবে আঙুর, কলা ও পেঁপে অবশ্যই থাকা প্রয়োজন। যদি কোনো কারণে এসব ফল নিবেদন করতে না পারেন, তবে মিশ্রি বা কিশমিশও অর্পণ করা যায়। কারণ জগতের পালনকর্তা শ্রীলক্ষ্মীনারায়ণ ভক্তের সত্য অনুভূতি, প্রেম ও আন্তরিকতাই আসল হিসাবে গ্রহণ করেন। আপনি পাঁচ রঙের যে কোনো ফলও গ্রহণ করতে পারেন। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, শ্রীহরি ও মহালক্ষ্মীকে নাশপাতি কোনো দিন নিবেদন করা যাবে না এবং এই দিনে নাশপাতি খাওয়াও পুরোপুরি নিষেধ। এতে ধনসম্পদের ক্ষয় হয়। শাস্ত্রমতে গিয়ে ব্যক্তি কোনো শুভ দিনে, বিশেষ করে মার্গশীর্ষ পূর্ণিমায় আঙুর গ্রহণ করেন, তার জীবনে কখনো ধনের অভাব থাকে না। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে আঙুরে স্বয়ং মহালক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করে। তাই ভক্তরা অবশ্যই আঙুর খেয়ে নেবেন। একই সঙ্গে শ্রীহরি বিষ্ণুকে এই দিনে আখ নিবেদন করা অত্যন্ত শুভ ও মঙ্গলজনক। তবে যদি আখ না পাওয়া যায়, তবে গুড় এবং ছোলার ডালের ভোগ শ্রীহরিকে নিবেদন করা যেতে পারে। আর যদি এই দিনে আখ বা গুড় থেকে প্রস্তুত কোনো খাদ্য গ্রহণ করেন, তবে জীবনে কখনো ধনাভাব হয় না। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে মহালক্ষ্মীকে পাঁচ রঙের মিষ্টি অবশ্যই নিবেদন করা উচিত। একই সঙ্গে এই দিনে মহালক্ষ্মীকে মাখানা চড়ানো বিশেষভাবে শুভ। যেমন মহালক্ষ্মীর উৎপত্তি সমুদ্র থেকে, ঠিক তেমনি মাখানার উৎপত্তিও জলাশয় থেকে। মাখানা কমলজাত উদ্ভিদ থেকে পাওয়া যায়। ধর্মশাস্ত্র অনুযায়ী কমল ফুল ও মাখনাকে অত্যন্ত পবিত্র ধরা হয়। বিশেষ করে মাখনার ক্ষীর প্রস্তুত করে শ্রীলক্ষ্মীনারায়ণকে নিবেদন করলে ঘরে ধনসম্পদের ভাণ্ডার সর্বদা পূর্ণ থাকে। ধর্মশাস্ত্রে বলা আছে যে মার্গশীর্ষ পূর্ণিমার পূজায় যে ব্যক্তি ভগবান গণেশকে দুর্বাগাছ নিবেদন করেন, তাকে কোনো শক্তিই দারিদ্র্যে ফেলতে পারে না। এমন ব্যক্তি নিজের জীবনে ধনবান হয়ে ওঠেন। তাই এই দিনে প্রসাদ হিসেবে দুর্বা অবশ্যই আনতে হবে এবং পরিবারের সবাইকে গ্রহণ করাতে হবে। ভগবান গণেশের আশীর্বাদ চিরকাল পরিবারের উপর বিরাজ করবে। যে ব্যক্তি মার্গশীর্ষ পূর্ণিমায় মহালক্ষ্মীকে ক্ষীর নিবেদন করেন, তার জন্মছকের সব গ্রহ নক্ষত্র অনুকূল হয়ে ওঠে। তাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারে না। মহারানীকে নিবেদন করার পর পরিবারের সকলকে প্রসাদস্বরূপ সেটি অবশ্যই খেতে হবে। এতে ভাগ্যের সমস্ত বন্ধ দুয়ার খুলে যায়। ধন, সমৃদ্ধি, বৈভব ও সৌভাগ্য জীবনে স্থায়ীভাবে বিরাজ করে। এই দিনে ক্ষীর নিবেদন করলে মহালক্ষ্মী আন্তরিকভাবে আশীর্বাদ প্রদান করেন এবং তার অপরিমেয় কৃপা ভক্তের জীবনে স্থায়ীভাবে থাকে। ভক্তবৃন্দ, শাস্ত্রে আরও বলা হয়েছে যে মার্গশীর্ষ পূর্ণিমার দিনগুলোতে সীতাফল অবশ্যই গ্রহণ করা উচিত। সীতাফল খেলে দশ ধরনের রোগ দূর হয় বলে বিশ্বাস রয়েছে। মার্গশীর্ষ পূর্ণিমার সময়ে সীতাফলের ঘরে প্রবেশ অত্যন্ত শুভ বলে ধরা হয়। সীতাফল খেলে পূর্ণিমার উপবাস সিদ্ধ হয়, কারণ এতে দেবী সীতার আশীর্বাদ বিদ্যমান বলে বলা হয়। বিশ্বাস রয়েছে ভগবান রামের বনবাসকালে দেবী সীতা এই ফলই গ্রহণ করেছিলেন। তাই মার্গশীর্ষ পূর্ণিমায় যে এটি গ্রহণ করে তাকে কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় না। এই দিনে সীতাফল অবশ্যই খাওয়া উচিত। মাতা সীতা প্রসন্ন হন এবং আশীর্বাদ দান করেন। কিন্তু মনে রাখবেন, যখন মার্গশীর্ষ পূর্ণিমা বৃহস্পতিবারে পড়ে, তখন বেগুনের তরকারি কখনোই খেতে নেই, পাপ লাগে। ভক্তজনেরা, মার্গশীর্ষ পূর্ণিমায় যারা উপবাস করেন তাদের কৌটাবন্ধ লস্যি কিংবা কৌটাবন্ধ জুস পান করা উচিত নয়।
এসবের মধ্যে বহু রাসায়নিক মেশানো থাকে, যার কারণে আপনার উপবাস ভঙ্গ হতে পারে। যখনই ফলের রস পান করবেন, মনে রাখবেন তাতে যেন লবণ না থাকে, না হলে উপবাস নষ্ট হয়ে যাবে। পাশাপাশি রসের মধ্যে বরফও দেবেন না। ফলের সরল রস পান করলেই উপবাস সিদ্ধ হয়। ভক্তবৃন্দ, এবার আমরা জানব যে মার্গশীর্ষ পূর্ণিমায় এমন কোন জিনিস আছে যা বাড়িতে কখনোই রান্না করা উচিত নয়, না হলে সমগ্র সংসার বিপর্যস্ত হয়ে যেতে পারে। কোনো ব্যক্তিকেই এমন ধরনের খাদ্য গ্রহণ করা উচিত নয়। এমন খাদ্য বাড়িতে তৈরি হলে মাতা লক্ষ্মী সেই গৃহ ত্যাগ করেন। ভগবান শ্রীহরি বিষ্ণু ক্রুদ্ধ হয়ে ওঠেন। আসুন জেনে নিই ধর্মশাস্ত্র মতে পূর্ণিমায় কি খাওয়া উচিত নয়।
ভক্তবৃন্দ, রসুন পেঁয়াজের খাদ্য আমরা যেন পূর্ণিমার দিনে কখনোই না খাই, কারণ এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীর পূজা করার বিধান রয়েছে। আর এবারের পূর্ণিমার দিনে মোট বাষট্টি রকমের শুভ মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। তাই ভক্তবৃন্দ, যিনি এই দিনে রসুন পেঁয়াজ আহার করেন তার গৃহে চিরকাল রাহু কেতুর বাস হয়ে যায়। ভগবান শনিদেবও অসন্তুষ্ট হন। আর যখন গৃহে রাহু কেতুর বাস হবে, তখন সেখানে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা কখনোই বর্ষিত হবে না। তাই ভক্তবৃন্দ, এসব বিষয় আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এছাড়াও মার্গশীর্ষ পূর্ণিমার দিনে আপনাদের ভাতও খাওয়া উচিত নয়। তবে এই দিনে ভগবানকে ক্ষীর নিবেদন করা হয়, তাই আপনি সাবুদানার ক্ষীর অথবা মাখানার ক্ষীর ভগবানকে অর্পণ করুন। এবং এই বিষয়টি সব সময় মনে রাখবেন, অন্যান্য দিন আপনি ভাত বা রসুন পেঁয়াজ খেতে পারেন, কিন্তু মার্গশীর্ষ পূর্ণিমায় কোনোভাবেই রসুন পেঁয়াজ আহার করবেন না। ছোট ছোট বাচ্চারা প্রায়ই এই ভুলগুলো করে ফেলে। বাজার থেকে কৌটাবন্ধ খাবার খেয়ে নেয় বা চিপস, কুরকুর, কাঞ্চাজাতীয় খাবার খেয়ে ফেলে, যেগুলোর অনেকগুলিতেই রসুন পেঁয়াজ মেশানো থাকে। তাই অন্তত পূর্ণিমার দিনে এসব থেকে দূরে থাকুন। কারণ বন্ধুরা, আপনারাই ভাবুন, আপনি কি বিশেষ করে মার্গশীর্ষ পূর্ণিমায় রাহু কেতুকে নিজের ঘরে নিমন্ত্রণ করবেন, নাকি শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে? তাই নিজের গৃহকে ইচ্ছাকৃতভাবে বিপর্যস্ত করতে যাবেন না। ভক্তবৃন্দ, শাস্ত্র অনুসারে মনে করা হয়, ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা ও বিশেষ আশীর্বাদ পেতে হলে এই দিনে বাড়িতে অবশ্যই হলুদ বর্ণের কিছু রান্না করতে হবে, যেমন হলুদ রঙের হালুয়া, হলুদ ক্ষীর ইত্যাদি। কারণ এই দিনে হলুদ রঙকে স্বর্ণতুল্য ধরা হয়েছে এবং সোনা রূপার সমান মর্যাদা দেওয়া হয়েছে। ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে হলুদ বর্ণ অত্যন্ত প্রিয়। তিনি নিজেও হলুদ বস্ত্র ধারণ করেন, যাকে আমরা পীতাম্বর বলে থাকি। তাই আপনিও এই দিনে হলুদ বস্ত্র পরিধান করুন। শ্রীহরি বিষ্ণুকে সুন্দর নতুন হলুদ বস্ত্র পরিয়ে দিন। এতে ভগবান শ্রীহরি বিষ্ণুর বিশেষ আশীর্বাদ আপনি লাভ করবেন। ভক্তবৃন্দ, মনে করা হয় পূর্ণিমা তিথিতে আমাদের কারোর কাছ থেকেই ঋণ নেওয়া উচিত নয়। যদি আমরা বৈশাখ পূর্ণিমার দিনে ঋণ গ্রহণ করি, তবে সারা বছর আমাদের ঋণের বোঝা টানতে হবে। তাই পূর্ণিমার উৎসব আপনি ঋণমুক্ত অবস্থায় পালন করুন। পাশাপাশি শাস্ত্রে উল্লেখ আছে, মাতা লক্ষ্মী সেই গৃহেই বাস করেন যেখানে তাকে সত্য হৃদয়ে আহ্বান করা হয়। মাতা লক্ষ্মী মাত্র একটি মিশ্রিত টুকরোতেই সন্তুষ্ট হয়ে যান। শুধু আপনার মনে থাকতে হবে নিখাত শ্রদ্ধা। ভগবানও বলেন, ঋণ নিয়ে কোনো ধর্মীয় তীর্থযাত্রা, ধর্মীয় পূজা অনুষ্ঠান বা উৎসব পালন করা উচিত নয়। এতে বরং জীবনে দোষ সৃষ্টি হয়।
আপনার যে কোনো মনোবাসনা হোক তা অর্থ, স্বাস্থ্য কিংবা সন্তানের সম্পর্কিত, প্রত্যেক মনোবাসনা ভগবান শ্রীহরি বিষ্ণু পূর্ণ করবেন। শুধু আপনাকে সত্য হৃদয় তার কাছে প্রার্থনা করতে হবে। চলুন ভক্তবৃন্দ, এবার জেনে নিই মার্গশীর্ষ পূর্ণিমার দিনে কোন কোন ভুল কখনো করা উচিত নয়। প্রথমত, এই দিনে মাংস ও মদ্যপান করা উচিত নয় এবং এই দিনে দাম্পত্য সহবাস থেকেও দূরে থাকা উচিত। রসুন ও পেঁয়াজের খাদ্য গ্রহণ করা চলবে না। বিবাহিত নারীদের এই দিনে চুল ধোয়া উচিত নয়, তাই একদিন আগেই চুল ধুয়ে নিন।
পূর্ণিমায় কোনো গাছ, যেমন তুলসী গাছ, ঝাড়ু, সৌন্দর্য সামগ্রী বা লবণ কখনোই অন্য কারো হাতে তুলে দেওয়া উচিত নয়। এতে মাতা লক্ষ্মী অসন্তুষ্ট হন। এই দিনে বয়োজ্যেষ্ঠদের চরণ স্পর্শ করা উচিত। মাতা লক্ষ্মী নিজেই নারীর রূপ, তাই এই দিনে নারীর অসম্মান একেবারেই করা যাবে না, কারণ নারী স্বয়ং লক্ষ্মীর রূপ বলে বিবেচিত। পাশাপাশি পূর্ণিমার দিনে নিন্দাচুগলি করা নিষেধ, কারো দোষারোপ করা চলবে না। মার্গশীর্ষ পূর্ণিমার পবিত্র দিনে যদি কোনো ব্যক্তি আপনার দ্বারে এসে কিছু প্রার্থনা করে, তাকে ফিরিয়ে দেবেন না। হতে পারে সেই রূপে স্বয়ং শক্তিরূপা মাতা লক্ষ্মী উপস্থিত হয়েছেন, স্বয়ং লক্ষ্মী নারায়ণও হতে পারেন, কারণ এই দিনে মাতা লক্ষ্মী গৃহে গৃহে গমন করেন এবং সেই গৃহেই স্থায়ী হন যেখানে সত্য হৃদয় ও পরের দুঃখ বোঝার ক্ষমতা আছে। মাতা লক্ষ্মী সাকার কন্যারূপ, তিনি গৃহদ্বারেও আসেন, তাকে কখনও খালি হাতে ফিরিয়ে দেবেন না। কন্যাদের অবশ্যই মিষ্টি খাওয়াবেন। মাতা লক্ষ্মীর কাছে মিষ্টির ভোগ অত্যন্ত প্রিয়। এই দিনে যে কন্যার অসম্মান করবে তাকে শ্রী লক্ষ্মী নারায়ণের বিরূপতার সম্মুখীন হতে হবে এবং এই দিনে অবশ্যই গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ করবেন। বাড়ির প্রধান দরজায় গঙ্গাজল অবশ্যই ছিটিয়ে দিতে হবে, কারণ ভক্তেরা এটাই মাতার আগমনের পথ। এবার ভক্তেরা সেই বিশেষ উপায়টির কথা বলি, যা পূর্ণিমার রাত্রিতে করলে জন্মে জন্মে সঞ্চিত দুঃখক্লেশ পর্যন্ত দূর হয়ে যেতে পারে। তাই ভক্তবৃন্দ, পূর্ণিমার দিনে প্রথমেই তুলসী মাতার প্রাঙ্গণ পরিষ্কার করে সেখানে সামান্য গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর লম্বা বাতির ঘি কিংবা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে তুলসী মাতার কাছে স্থাপন করুন এবং চাঁদের আলো তুলসীর ওপর পড়তে দিন, কারণ এই রাতে চাঁদের ঐশ্বরিক শক্তি তুলসীর মাধ্যমেই সরাসরি গৃহে সুখ সমৃদ্ধির সঞ্চার ঘটায়। শান্ত হয়ে তুলসী মাতার সামনে বসুন এবং দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে মনে স্মরণ করে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি নিরন্তর জপ করুন। তুলসী মাতার ওপর হলুদ কুমকুম অর্পণ করুন এবং তাদের তলায় সামান্য গুড় বা মিশ্রি রেখে দিন। এরপর নিজের আর্থিক মনোবাসনাগুলি মনে মনে প্রকাশ করুন। মনে করা হয় পূর্ণিমার রাত্রিতে তুলসী মাতার কাছে করা প্রার্থনা কখনো বিফল হয় না এবং গৃহে অর্থের প্রাচুর্য বজায় থাকে। এই উপায়ে শুধু ধনলাভই হয় না, জীবনের নেতিবাচক শক্তিও দূর হয় এবং গৃহে সৌভাগ্য, সুখ, শান্তি ও লক্ষ্মীকৃপা স্থায়ীভাবে স্থাপন হয়। তো ভক্তবৃন্দ, এই কথা রেখাই শেষ হল। বলো রাধে রাধে।